আচ্ছা দাদা, একটা ম্যাট নেল পালিশ হবে? একটু দামি দেখে 100-150-র মধ্যে একটু দেখান তো।
হ্যাঁ হ্যাঁ বৌদি আছে তো, কিন্তু কি কালারের মধ্যে দেখাবো একটু বললে ভালো হয়।
ওই লাল খয়েরির মধ্যেই দেখান। আচ্ছা নীল, গোলাপি, আকাশি সব ভালো লাগে না।
এই নিন।
বলছিল পরে দেখছি, হ্যাঁ কালারটা ঠিকঠাক ইয়ে হচ্ছে কিনা, আর সঙ্গে ঠিকঠাক যায় কিনা দেখি।
ওই এও পড়া শুরু করে দিয়েছে, নতুন কাস্টমার কিছু বলতেও পারবো না।
একটু এই নখগুলো পরে দেখি।
এরা এসে শুধু নেল পালিশগুলো পরে পরে আর অর্ধেক করে দেবে, আর অন্য লোক এসে নিতেও চায় না এগুলো। আচ্ছা দিদি একটুখানি তাড়াতাড়ি করুন না,
এই দুটো তো ঠিক মানাচ্ছে না। ও দাদা, অন্যটা দিন তো।
আবার এটাও ধ্বংস করবে।
Thank you, thank you. দেখি একটু এটা পরে কিরকম লাগে। হ্যাঁ ঠিকঠাক জমলো না, দেখুন কিরম কিরম ভ্যাটকা লাগছে, একদম পুরো বেকার লাগছে। এই ধরুন আমার দোকানে নেল পালিশ ভালো না, এই রাখা দিন, আমি অন্য দোকানে যাবো। এত টাকা দিয়ে নেল পালিশ কিনতে না, একটা পছন্দ হলো না।
হ্যাঁ, এই করে করে দোকানটা লুটে নিল সব।
হ্যাঁ এই যা নেল পালিশ পরেছি না, এক মাস চলে যাবে, মেয়ের বাড়ি থেকে ঘুরে আসা হয়ে যাবে, আর নেল পালিশটা ততদিন টিকেও যাবে। কি সুন্দর, টাকা না দিয়ে নেল পালিশটা পরে নিলাম।